আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নকশি পিঠা ডিজাইন। এখানে আমি এক কাপ আতপ চাউলের গুঁড়ো ভালো করে টেলে নিয়েছি। টেলে নিয়ে গুঁড়ার সাথে আমি লবণ মিশিয়ে দিয়েছি। এখন ফুটন্ত গরম পানি অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এইভাবে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এখন আবারও অল্প পানি দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এইভাবে ঠিক নাড়তে থাকবেন যতক্ষণ পর্যন্ত ডোয়ের আকৃতি না হয়েছে। এভাবে নাড়বেন যাতে একটাও দলা যাতে না থাকে। এই যে দেখেন আমি যেভাবে করছি ঠিক সেভাবে। এই যে দেখেন আবার সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল। দেখেন একদম নরম না শক্ত না। এখান থেকে আমি অল্প পরিমাণ ডো নিয়ে তারপরে হাতে আর পিঁড়ির সাহায্যে গুল করে নিব। এই যে দেখেন আমার গুল করা হয়ে গেছে। এখন চ্যাপটা করে নিব। চ্যাপটা করে এর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিব, যাতে বেলার সময় পিঁড়িতে বা বেলুনে যাতে লেগে না থাকে। এখন বেলুন দিয়ে আস্তে আস্তে করে আলতোভাবে একটা রুটি করে নিব। রুটিটা এরকমভাবে করব, একবারে ভারীও না পাতলাও না, ঠিক এরকম আমি যেরকমভাবে করেছি ঠিক সেরকমভাবে আপনারা করে নেবেন। এখন এর মধ্যে আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি নকশি করার সুবিধার্থে, যাতে পিঁড়িতে আটকে না থাকে এর জন্য একটা পলিথিন দিয়েছি। পলিথিনটা একটু বড় হয়ে গেছে, এর জন্য পাখার বাতাস একটু উল্টে যাচ্ছে। আপনারা মনে কিছু নেবেন না, কষ্ট করে দেখবেন। এখন এর উপরে আমি আমার মনের মতো ডিজাইন করে নিব। আপনারা চাইলে আপনাদের যে কোনো ডিজাইন পছন্দ আপনারা মনের মতো ডিজাইন করে নিতে পারবেন। আমার এটা ভালো লাগছে, আমি এটাই আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে দেখেন খেজুরের কাঁটার সাহায্যে আমি আমার পিঠার ডিজাইনটা করে নিলাম। এখন পিঠটা একটু নিচ হয়ে গেছে, তাই উপরে উঠিয়ে নিয়েছি। এখন দেখেন আমি যেভাবে করছি ঠিক সেভাবে আপনারা করে নেবেন, দেখবেন খুব সহজেই সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গেছে। এই যে ঠিক এইভাবে, এই যে দেখেন, এই যে দেখেন একদম সহজ এমন অল্প সময়ে সুন্দর একটা নকশি পিঠা তৈরি হয়ে যাবে। এই যে দেখেন আমার নকশা করা শেষ। এখন সাইডগুলা কেটে অতিরিক্ত অংশটা ফেলে দিব। এই যে আমার সাইড কাটা শেষ, অতিরিক্ত অংশটা আমি তুলে নিচ্ছি।
এই যে এখন একটি কয়েলের স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা সমান ভাগে ভাগ করে চ্যাপটা করে নিয়েছি। এখন এই কয়েলের স্ট্যান্ডটা দিয়ে আমি পিঠার সাইডের যে কেরিগুলা, এই কেরিগুলা এরকম করে কেটে নিব। দেখেন খুব সহজেই সুন্দর করে উঠে আসছে, আর কেরিগুলাও কত সুন্দর হয়েছে। কেউ কেরি কাটা বলে, কেউ দাঁত কাটা বলে, আপনারা যে যাই বলেন, মানে এইভাবে করে নিতে পারবেন। দেখেন খুব সহজে কি সুন্দর করে মানে উঠে আসছে, একটুও লেগে থাকছে না। তো দেখেন এইভাবে করে আমি পুরো সাইডই করে নিব। পুরো সাইডের কেরিগুলা আমি এভাবেই কেটে নিব। আপনাদের সুবিধার্থে আমি পুরোটাই দেখাই দিলাম আমি কিভাবে করছি। এখানে দেখেন মাঝখানে একটা ছিদ্র আছে, তেল থেকে যাতে উঠানো যায় সেই সুবিধার্থে মাঝখানে একটা ছিদ্র করে নিয়েছি, যাতে তেল থেকে উঠানোর জন্য সুবিধা হয়। এই যে দেখেন, এই যে সুন্দর একটা নকশি পিঠা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।